KTC Exclusive-এর একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা যে ভিডিওটি নিয়ে এসেছি তা হলো একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারের বাংলা সাজেশন। একেবারে লাস্ট মিনিট সাজেশন বাংলা প্রশ্নপত্র কেমন হতে চলেছে তোমরা এই ভিডিওতে তা দেখতে পাবে। যে প্রশ্নগুলো তৈরি করা হয়েছে হয়তো বেশিরভাগ স্কুলেই এই প্রশ্নগুলোর মধ্যেই তোমরা পেয়ে যেতে পারো। তো সমস্ত প্রশ্নগুলো আলোচনা করার আগে অবশ্যই বলে দিই, তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং তার সাথে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখবে এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে এবং ভিডিওটিকে লাইক করে দেবে। তো চলো আমরা যে সমস্ত প্রশ্নগুলো আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব, তো সবার আগে বলি আমাদের যে গল্পের অংশ, গল্প পার্ট রয়েছে, সেখানে কিন্তু তোমরা জানো ছুটি এবং তেলেনাপোতা আবিষ্কার, এই দুটি গল্প আমাদের পরীক্ষায় আসে। দুটি গল্প থেকে কিন্তু দুটো প্রশ্ন থাকবে, যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাকে করতে হবে পূর্ণমান 5-এ। এক্ষেত্রে কিন্তু 2 + 3 এইভাবেও থাকতে পারে অথবা পূর্ণমান 5, এই দুইভাবেই কিন্তু প্রশ্ন তোমাদের থাকবে। কোনো প্রশ্নই কিন্তু 1 + 2 + 2 এইভাবে থাকবে না। তো সেক্ষেত্রে তোমরা অবশ্যই ভেঙে ভেঙে প্রশ্ন পেতে পারো 2 + 3-এর অথবা পূর্ণমান 5-এর। তো ছুটি এবং তেলেনাপোতা আবিষ্কার দুটি গল্প থেকে দুটো প্রশ্ন থাকবে, যে কোনো একটি গল্প ভালো করে তোমরা প্রস্তুতি নিতে পারো অথবা দুটি গল্পেরই তোমরা কিছু কিছু প্রশ্ন পড়ে রাখতে পারো। যেমন ছুটি গল্প থেকে তোমাদের বলি ফটিক চরিত্র, ছুটি গল্প অবলম্বনে যে ফটিক চরিত্র রয়েছে সেই ফটিকের চরিত্রটি অবশ্যই ভালো করে পড়বে। দ্বিতীয় প্রশ্ন, মা এখন আমার ছুটি হয়েছে, মা এখন আমি বাড়ি যাচ্ছি, কে কাকে উদ্দেশ্য করে কথাটি বলেছে? ছুটির জন্য বক্তার এই আকুলতার কারণ কি ছিল? শেষ পর্যন্ত বক্তা তার কাঙ্ক্ষিত ছুটি কিভাবে পেয়েছিল? 3 নম্বর, ছুটি গল্পে মামাবাড়ি গিয়ে ফটিকের যে দুরবস্থা হয়েছিল তা নিজের ভাষায় লেখো। 4 নম্বর, বিধবা এ প্রস্তাবে সহজেই সম্মত হইলেন, উদ্ধৃতিতে বিধবাকে তিনি কোন প্রস্তাবে সম্মত হয়েছিলেন? এবং পঞ্চম প্রশ্ন, 13-14 বৎসরের ছেলের মতো পৃথিবীতে এমন বালাই আর নাই, বালাই শব্দের অর্থ কি? 13-14 বৎসরের ছেলেকে বালাই বলা হয়েছে কেন? ছুটি গল্প থেকে এই 5টি প্রশ্ন পড়লেই কিন্তু মোটামুটি তোমাদের বেশ কিছু কমন চলে আসবে। এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের অবশ্যই তৈরি করতে হবে। তেলেনাপোতা আবিষ্কার থেকে যদি আমরা বলি তাহলে অবশ্যই তেলেনাপোতা আবিষ্কার গল্প অবলম্বনে যামিনী চরিত্রটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। 2 নম্বরে কে নিরঞ্জন এলি, নিরঞ্জন কে, কোন পরিস্থিতিতে গল্পকথক নিরঞ্জনের ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন? 3 নম্বর প্রশ্ন, হঠাৎ একদিন তেলেনাপোতা আপনিও আবিষ্কার করতে পারেন, কোন পরিস্থিতিতে এমনটি সম্ভব বলে লেখক মনে করেছেন? 4 নম্বর প্রশ্ন, এই জনহীন ঘুমের দেশে সত্যি ওরকম মেয়ে কোথাও আছে আপনি বিশ্বাস করতে পারবেন না, মেয়েটিকে এই জনহীন ঘুমের দেশে পৌঁছানোর পথের এবং জীর্ণ অট্টালিকার বর্ণনা দাও। পঞ্চম প্রশ্ন, মনে হবে বোবা জঙ্গল থেকে কে যেন অমানসিক এক কান্না নিংড়ে নিংড়ে বার করছে, বক্তার কখনোই ধারণা হয়েছিল অমানসিক কান্নাটি আসলে কী ছিল? এখান থেকেও এই 5টি প্রশ্নই তোমাদের দেওয়া হচ্ছে। এই 5 5 10টি প্রশ্ন যদি তোমরা পড়ো, আশা করি বেশিরভাগ স্কুলেই কিন্তু গল্পের অংশ থেকে তোমরা কমন পেয়ে যাবে।
এবারে আমরা আসি কবিতা। কবিতায় তোমরা জানো তিনটে কবিতা রয়েছে, লালন শাহ ফকিরের গান, নুন এবং ভাব সম্মিলন। এই তিনটি কবিতা থেকে যে কোনো দুটো কবিতার বড় প্রশ্ন আসবে, পূর্ণমান পাঁচের যে কোনো দুটো বড় প্রশ্ন আসবে, যে কোনো একটি করতে হবে। এর জন্য তোমরা লালন শাহ ফকিরের গান, সেখান থেকে তোমরা কিছু প্রশ্ন করতে পারো। সেই প্রশ্নগুলো হলো, লালন শাহ ফকিরের পরিচয় দাও, পাঠ্য লালন শাহ ফকিরের গান পদটির মূল বিষয়বস্তু নিজের ভাষায় লেখো। দ্বিতীয় প্রশ্ন, মানুষ ভজলে সোনার মানুষ হবি, সোনার মানুষ বলতে কাকে বোঝানো হয়েছে, মন্তব্যটির বিশ্লেষণ করো। 3 নম্বর, দেখ না যেমন আলেকলতা, আলেকলতা বলতে কি বোঝানো হয়েছে, অন্তর্নিহিত তাৎপর্য বিশ্লেষণ করো। 4 নম্বর, লালন শাহ ফকিরের গান এ বাউল সাধনার মানবতত্ত্বের যে প্রকাশ ঘটেছে তা নিজের ভাষায় লেখো। এই চারটি প্রশ্ন পড়লেই আশা করি তোমরা এখান থেকে কিন্তু কমন পেয়ে যাবে। নুন কবিতা থেকে তোমরা যদি পড়ে রাখো কিছু প্রশ্ন, যেমন শ্রমজীবী বঞ্চিত মানুষের জীবন যন্ত্রণা নুন কবিতায় কিভাবে ফুটে উঠেছে তা আলোচনা করো। একই প্রশ্ন ঘুরিয়ে দিতে পারে, নিম্নবিত্ত মানুষের জীবনের ছবি নুন কবিতায় কিভাবে প্রকাশিত হয়েছে তা আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক, কে কার কাছে কেন এই দাবি করেছে। তৃতীয় প্রশ্ন, সব দিন হয় না বাজার, কাদের কেন সব দিন বাজার হয় না এবং এই মাত্রা ছাড়া বাজার করার কারণই বা কী। এই তিনটে প্রশ্ন পড়লেও আশা করি ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্নভাবে যেরকম প্রশ্নই দিক না কেন তোমরা এই সমস্ত প্রশ্ন থেকে অবশ্যই কমন পেয়ে যাবে। আর ভাব সম্মিলন থেকে যদি বলতে হয়, সেখান থেকে তোমরা একটি প্রশ্ন পড়লেই আশা করি বেশিরভাগ স্কুলেই কমন পাবে। সেই প্রশ্নটি হলো, ভাব সম্মিলন কাকে বলে এবং পাঠ্য ভাব সম্মিলন কবিতায় যেভাবে রাধার আনন্দ ফুটে উঠেছে তা আলোচনা করো। এই প্রশ্নটি পড়লে অন্যান্য যে কোনো প্রশ্ন আসলেও তোমরা কিন্তু এখান থেকে তৈরি করে লিখতে পারবে। তাহলে কবিতার অংশ থেকে এই কয়েকটি প্রশ্ন যদি তোমরা তৈরি করতে পারো, অবশ্যই এখান থেকে কিন্তু একটি প্রশ্ন কমন পেয়ে যাবে। তাহলে তোমাদের গল্প থেকে 5 মার্কসের এবং কবিতা থেকে 5 মার্ক, এই 10 কিন্তু তোমাদের এখান থেকে হয়ে যাচ্ছে। এরপরে তোমরা জানো আগুন নাটক, এই আগুন নাটক থেকে তোমাদের কিন্তু দুটো প্রশ্ন থাকবে, একটি প্রশ্নের উত্তর করতে হবে। এখান থেকেও কয়েকটি আমি লাইন, অর্থাৎ আগুন নাটকের কয়েকটি যে উদ্ধৃতি সেগুলো তুলে ধরছি, সেগুলো তোমরা সেই লাইনগুলো দিয়ে যে প্রশ্নগুলো সেগুলো তোমরা তৈরি করে নাও। যেমন, লুঙ্গি টিকি পৈতে টুপি সব একাকার হয়ে গেছে, কে মন্তব্য করেছে, যে পরিস্থিতিতে তার এই মন্তব্য তা নিজের ভাষায় লেখো। দ্বিতীয় প্রশ্ন, আগুন জ্বলছে আমাদের পেটে, বক্তাকে মন্তব্যটির তাৎপর্য লেখো। তৃতীয় প্রশ্ন, যে রক্ষক সেই হলো গিয়ে তোমার ভক্ষক, এই লাইনটি দিয়ে প্রশ্ন পড়বে। চতুর্থ প্রশ্ন, আর শুয়ে থাকলে ওদিকে আবার সব গোলমাল হয়ে যাবে না। পঞ্চম প্রশ্ন, হরেকৃষ্ণ ও মনোরমার কথোপকথন তা নিজের ভাষায় লেখো। নেক্সট প্রশ্ন, আগুন নাটকে সতীশ চরিত্রটি আলোচনা করো। অর্থাৎ এই প্রশ্নগুলো যদি তোমরা পড়ো আগুন নাটক থেকে, তাহলে অবশ্যই কিন্তু এর মধ্যে থেকে আশা করি পেয়ে যাবে। এখান থেকেও তোমাদের পূর্ণমান পাঁচের দুটো প্রশ্ন থাকবে, যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে হবে। এবারে তোমরা আসো বই রয়েছে, সেটা হলো পঞ্চতন্ত্র। পঞ্চতন্ত্র প্রবন্ধ থেকে তোমাদের চারটে প্রবন্ধ রয়েছে। এক হচ্ছে বই কেনা, আজব শহর কলকাতা, 25শে বৈশাখ এবং আড্ডা। এই চারটি প্রবন্ধের মধ্যে থেকে চারটি প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে, যে কোনো দুটির উত্তর করতে হবে পূর্ণমান পাঁচের। তোমাদের কিন্তু সাজেশন শুধুমাত্র দুটো থেকেই আমি দিচ্ছি, বই কেনা এবং আজব শহর কলকাতা। 25শে বৈশাখ এবং আড্ডা এই দুটো থেকে না করলেও কিন্তু চলবে। তোমরা এই দুটো যদি প্রবন্ধ খুব ভালো করে পড়ো, এখান থেকেও কিন্তু অবশ্যই তোমরা কমন পেয়ে যাবে।
যেমন বই কেনা থেকে তোমরা যদি পড়ো, গল্পটা সবাই জানে, এই লাইন দিয়ে যে প্রশ্নগুলো হতে পারে সেগুলো তোমরা ভালো করে তৈরি করবে। তৃতীয় প্রশ্ন, মনের চোখ ফোটানোর আরও একটি প্রয়োজন আছে। তৃতীয় প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, মার্ক টুয়েনের লাইব্রেরির বিশেষত্ব কী ছিল এবং আদ্রে জিদ কীভাবে তার লেখক বন্ধুদের শিক্ষা দিয়েছিলেন। এই তিনটে প্রশ্ন তোমরা তৈরি করলে কিন্তু অবশ্যই এই জায়গা থেকেও পেয়ে যাবে। এবং আজব শহর কলকাতা থেকে তোমরা আমার মনে আনন্দ হলো এই লাইনটি দিয়ে ভালো করে তৈরি করবে। আজব শহর কলকাতার ফরাসি বইয়ের দোকানে ঢুকে লেখকের মনে কী ভাবের উদয় হয়েছিল এবং দোকানের ভেতর ঢুকে লেখকের কীরকম অভিজ্ঞতা সঞ্চয় হয়েছিল, এই প্রশ্নটিও তৈরি করবে। 3 নম্বর প্রশ্ন, বুঝলাম কথাটি সত্যি। এবং 4 নম্বর, কলকাতায় এসে বাঙালি হয়ে গিয়েছে। এই যে লাইনগুলো, এই লাইনগুলো খুব গুরুত্বপূর্ণ লাইন। এই লাইনগুলো থেকে যে কোনো প্রশ্ন বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে। তোমরা তাই বই কেনা এবং আজব শহর কলকাতা এই দুটি প্রবন্ধ ভালো করে বইটি পড়বে, গল্পগুলো পড়বে এবং সেখান থেকে এই লাইনগুলো দিয়ে যে প্রশ্নগুলো হতে পারে সেগুলো অবশ্যই তোমরা তৈরি করবে। এরপরে তোমাদের যদি বলি যে সাহিত্যের ইতিহাস, অর্থাৎ বাংলা সাহিত্যের ইতিহাস, সেই বাংলা সাহিত্যের ইতিহাস থেকে অনেক প্রশ্ন রয়েছে। তোমরা বেশ কয়েকটি প্রশ্ন কিন্তু দেখে যাও, যেমন বাংলা গদ্যের বিকাশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান, বাংলা কাব্যের জগতে জীবনানন্দ দাশের অবদান, ঔপন্যাসিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান এবং বাংলা নাট্য সাহিত্যে মধুসূদন দত্তের কৃতিত্ব। এখান থেকেও তোমরা জেনে রাখো তিনটে প্রশ্ন থাকবে, যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে হবে। অবশ্যই তোমরা এই প্রশ্নগুলো তৈরি করো। আর রচনার ক্ষেত্রে যেটা রয়েছে, রচনা কিন্তু তোমরা জানো যে মানসচিত্রের রচনা এবং বিতর্ক রচনা, এই দুরকম ধরনের রচনাই তোমাদের আসতে পারে। তো বেশিরভাগ ক্ষেত্রে তোমরা বিজ্ঞান ও কুসংস্কার, বিশ্ব উষ্ণায়ন, বাংলার উৎসব, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, এই ধরনের কিছু বা খেলা, চরিত্র গঠনে খেলাধুলোর গুরুত্ব, এই ধরনের যে মানসচিত্রে অবলম্বনে রচনাগুলো রয়েছে, তোমরা অবশ্যই এই রচনাগুলো কিন্তু প্রস্তুত করবে। আর এই সমস্ত প্রশ্নগুলো পড়ার আগে তোমরা অবশ্যই কিন্তু একটি কথা মনে রাখবে, সেটা হচ্ছে যেহেতু তোমাদের সেকেন্ড সেমেস্টারের প্রশ্নপত্র প্রত্যেকের নিজের নিজের স্কুল থেকে তৈরি করা হবে, তাই নিজের নিজের স্কুলে যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের বাংলা শিক্ষক যেই প্রশ্নগুলো তোমাদেরকে পরীক্ষার জন্য ভালো করে পড়তে বলেছে অথবা ক্লাসে ভালো করে প্র্যাকটিস করিয়েছে অথবা কিছু সাজেশন স্কুল থেকে দিয়েছে, তোমরা কিন্তু সবার আগে সেই প্রশ্নগুলোই তৈরি করবে। কারণ নিজের নিজের স্কুলের স্যারদের প্রশ্ন অনুযায়ী কিন্তু প্রশ্নপত্র তৈরি হবে। তাই ওনারা যা যা সাজেশন টাইপ দিয়েছেন বা যা যা প্র্যাকটিস করিয়েছেন, যেই প্রশ্নগুলো করিয়েছেন, সেগুলো কিন্তু অবশ্যই তৈরি করবে। সেগুলোর সাথে সাথে যা দেওয়া হলো এই প্রশ্নগুলো যদি তোমরা দেখে যাও, অবশ্যই কিন্তু এই প্রশ্নগুলো তোমরা কমন পেয়ে যাবে। তো প্রশ্ন গল্প থেকে হোক, কবিতা থেকে অথবা রচনা বা সাহিত্যের ইতিহাস, যেই প্রশ্নগুলো তোমাদের নিজের নিজের স্কুল থেকে একটা সাজেশন টাইপ দিয়েছে বা কমন দিয়েছে, অবশ্যই তোমরা কিন্তু সেই প্রশ্নগুলোকে রেডি করো। সেগুলো যদি তোমরা রেডি করতে পারো, তাহলে কিন্তু অবশ্যই তোমরা পরীক্ষার খাতায় সমস্ত প্রশ্নের উত্তর করে দিয়ে আসতে পারবে।